আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ভাইরা, আজকে চলে আসলাম সখীপুরে সিদ্দিক আলী ভাইয়ের বাসায় দেখার জন্য। সে একজন খুব ভালো মানের চাষি, কয়েকবার পুরস্কার পেয়েছে। সম্মানিত দর্শক ভাইরা, আমি এখন যে জিনিসটা দেখাচ্ছি সেটা হলো লটকন। দেখেন, আমি একটি লটকন বাগান আছি। আসলে লটকন কি পরিমাণ ধরে দেখেন, গাছের গোড়া থেকে শুরু করে গাছের মাথা পর্যন্ত। আসলে লটকন গাছ কিন্তু এগুলো আসলে বাচ্চা গাছ, প্রচুর পরিমাণে ধরছে। এগুলা খুব উন্নত মানের কলমের চারা। দেখেন, আমি যদি আপনাদের গোড়ার থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখাই, দেখেন প্রত্যেকটা ডালে ডালে আসলে লটকন। আসলে নিজে চোখে না দেখলে আসলে বিশ্বাস করা যাবে না যে একটি ছোট গাছে এই পরিমাণ আসলে লটকন ধরে। সম্মানিত দর্শক ভাইরা, আমি যদি আসলে আপনাদের পুরা বাগানটা যদি একটু দেখাই, ঘুরে দেখেন, শুধু লটকন আর লটকন। আসলে অন্ধকার, ক্যামেরায় ভালো আসতেছে না। দেখেন, এটা আসলে লটকন বাগান। এটা অবস্থান হলো আপনার সখীপুর বড়চনা সিদ্দিক আলী ভাইয়ের বাড়িতে আছি। সে শুধু লটকন বাগান করে নাই, সে তার সাথে সাথে অনেক ফল আম গাছ সে বাগান করেছে। আমি শুধু লটকনের বাগানে আসছি। সম্মানিত দর্শক ভাইরা, যদি বিভিন্ন ধরনের উন্নত মানের ফলের চারা আপনারা সংগ্রহ করতে চান, সিদ্দিক আলী ভাইয়ের কাছ থেকে আমরা সংগ্রহ করতে পারবেন। সম্মানিত দর্শক ভাইরা, দেখেন, আসলে আমি বিশ্বাস করতে পারতেছি না যে আসলে এই পরিমাণের লটকন ধরে। আমি এর আগে লটকন গাছ দেখেছি, কিন্তু এত মানে অনেক বড় গাছ দেখেছি, কিন্তু আসলে এত যে লটকন ধরে আসলে আমি নিজেও বিশ্বাস করতে পারতেছি না যে বাচ্চা গাছে এই পরিমাণের লটকন ধরছে। এই জন্য আজকে নিজে চোখে আপনাদের আমি দেখালাম। এখানে কোনো ধরনের কেমিক্যাল ইউজ করা হয় না, জৈবিক উপায়ে। দেখেন, আমি যদি একটু দেখাই যে জৈবিক উপায়ে পোকা দমনের পদ্ধতির মাধ্যমে এই লটকন বাগানে চাষ করা হয়। সম্মানিত দর্শক ভাইরা, আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।